বাবা।
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আমাদের সঙ্গে আমার দাদারা এসেছে, সাবস্ক্রাইবার এসেছে অনেক দূর থেকে। সবাই আজকে আমরা নদীতে যাবো, পিকনিক করব। সবার কাছেই মোটামুটি হাঁড়ি কড়াই জাল ইত্যাদি আছে। আমরা নদীতে যাবো, আনন্দ ফুর্তি করবো এবং আমরা দেশি মুরগিও নিয়ে এসেছি। দেশি মুরগি রান্না হবে। আজকে জমিয়ে পিকনিক করবো নাকি?
জমিয়ে জমিয়ে
আজকে জমিয়ে একটা আমরা পিকনিক করবো। তাহলে আজকে আমাদের ভিডিও এখান থেকেই শুরু করছি। বন্ধুরা চলে এসছে আমাদের নৌকোর ধারে, আমার দাদারা সবাই চলে এসছে আমরা নৌকোর ধারে, দেখতেই পাচ্ছ।
জন্য আমরা এক্সপার্ট একদম।
চলো এবারে আস্তে আস্তে আমরা নামবো,
এখন আস্তে আস্তে
চলো,
আসল এনজয়মেন্ট শুরু হবে এবার আমাদের।
একদম
দাদাও আছে, দাদা।
এবার নৌকোটাকে কাদার মধ্যে আছে, সেটাকে ঠেলতে হবে, জলে
আমাদের কি খেলতে হবে,
ছেলে আমরা এখন জলে নিয়ে যাব,
ফেলতে হবে।
এবারে আমরা নৌকাটাকে ঠেলবো।
জলে নিয়ে গিয়ে তারপর আমরা নৌকায় উঠবো।
আসল ব্লগটা আরো তারপরে শুরু হবে। চলুন চলো দেখো বন্ধুরা,
তারপরে শুরু হবে আমাদের। চলো তো বন্ধুরা চলে এসেছি আমরা যেখানে জাল পাতবো সেখানে, সেই ছোট্ট খাড়ির ভিতরে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছি এই যে খাড়ি, আর জঙ্গলে এই খাড়ির ভিতরে আমরা এখন জাল পাতবো। এই যে আমাদের জাল রেডি করছি আমরা, আমাদের জাল পেতে এখন আমরা রান্নাবান্নার আয়োজন করছি। ওদিকে রান্নাবান্নার জিনিসপত্র রেডি হচ্ছে,
এই যে
আর জালে দেখি কি ওঠে, তারপরে সেটা তোমাদের দেখাচ্ছি।
আর জালে দেখা যাক কি ওঠে। হ্যাঁ দেখাবো তো বটেই।
হ্যাঁ
দাও বন্ধুরা, আমরা এই যে জাল পাতা শুরু করে দিয়েছি। তো দেখা যাক জালে কি মাছ বাঁধে, আমরা দেখাবো।
কি করবো এটা?
জালটা তোকে পেতে নি নাকি বলেন দাদা?
হ্যাঁ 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 আগে জাল পাতি, তারপর দেখাবো কি কি পড়লো।
ঠেলবো ঠেলবো,
এবারে চলো ওই পাশে আস্তে আস্তে।
এইভাবে।
পাগল হয়ে যাচ্ছে সব।
নৌকা বেঁকে যাচ্ছে,
না না, নৌকো কোথায় বেরোবে?
বেঁকে যাচ্ছে নৌকা।
নৌকো যাক যেদিকে যায় বেঁকে টেকে।
কোনো বাকছে না।
হ্যাঁ, জাল অনেক বড়ই আছে,
বন্ধুরা আমরা রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাতের হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের সব মশলাপাতি রেডি হচ্ছে।
এবার সে শালা শোনাতে মন ফন খারাপ করে চলে আসলো, ম্যারেজ ট্যারেজ করছিল। আমি বললাম না, একবার ঘুরে আসি, সে শনিবার দিন আসার কথা।
এখন এই মানে এদিকে কি তৈরি হবে? মাংস, দেশি মুরগি,
না আমি তো আসবো সেদিন
দেশি মুরগি।
দেশি মুরগি কম বেশি রেডি করে ফেলেছে।
আমি ওইখানে
মশলাপাতিও তো সব চলে এসছে মনে হয়।
সোয়া ছটার সময় ওখানে বেরিয়েছি,
হ্যাঁ,
এগুলো একটা থালে থালে রাখতে হবে তো নাকি?
সোয়া ছটার সময়।
না তো চলে যাবে। এই যে আমাদের মাংস,
একদম।
ও যখন থাকবে, ও না থাকলে হবে না।
সেই লেভেলে।
ঠিক আছে, আচ্ছা ওইটা আমি আমি করিয়ে দেবো,
এই যে আমাদের উনুনে আগুন জ্বলছে।
হ্যাঁ,
ওটার অসুবিধা নেই, যে কোনো দিন গেলে আমি করিয়ে দেবো।
ব্লকের বাইরে আমি চলে যাচ্ছি।
এখন ডালছি চাল, জলটা গরম হয়ে যাওয়ার পরে চালটা ধুয়ে তারপরে হাঁড়িতে দেওয়া হবে।
ঠিক আছে, তুমি বলে দাও, দিদিকে বলে দাও, আমি
বুঝতেই পারছো আমাদের জাল পাতা ছিল, আমরা জালের ধারে চলে এসেছি। আমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন জাল চেক করব। জাল চেক করে দেখি যদি মাছ পড়ে সেই মাছ এখন আমরা ভাজা করব।
দাদা
দুপুরের খাওয়ার মধ্যে রাখবো।
খাওয়া দাওয়া করবো, আনন্দ।
হ্যালো
হ্যাঁ দুপুরে
এখন দেখি জালের মধ্যে কি পড়েছে, তোমরা দেখতে থাকো জালে কি পড়েছে।
হ্যালো, ইওপি সি সাইনারের ওই
এখন আমরা তুল আমরা তুলছি এখন।
দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো।
হ্যাঁ একদম।
একদম বুঝতেই পারছো, ধরো ধরো টান দাও, বেরিয়ে যাবে।
টান দাও, টান দাও।
দেখো না বন্ধুরা, লাইফের প্রথম জ্যান্ত পাঁচশো মাছ নদী থেকে তোলা।
ও এই দেখুন,
এই না, আছে আছে, ভেতরে আছে, ভেতরে আছে, ভেতরে আছে।
এই যা পাঁচশো মাছ।
দেখতে থাকো, দেখতে থাকো, তোমরা দেখতে থাকো।
ও
এখন শুধু একটা, এখনো পর্যন্ত একটা পাঁচশো পাওয়া গেছে।
আমি উঠি একটু। হ্যাঁ মাছ আমাদের একটা কাঁকড়া উঠেছে আমাদের।
একটা কাঁকড়া সঙ্গে, এই যে কাঁকড়া,
ও আর এটা এটা কি মাছ?
এই যে আমাদের কাঁকড়া, এই দেখুন আমাদের একটা কাঁকড়া।
একে বলে বেলে মাছ।
এই বেলে মাছ উঠেছে, একটা বেলে মাছ।
দেখাও একটু ভালো করে, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এই এখানে দাও, এই জায়গা বেলে মাছ, ছোট্ট বেলে মাছ,
এই যে বেলে মাছ,
এই দেখো, এই দেখো হাঁ করে রয়েছে আমাদের বেলে মাছ।
দেখে নাও, ছোট্ট বেলে মাছ হাঁ করে অলরেডি এর হাঁ করেছে, দম শেষ।
আর এই যে একটা কাঁকড়া দেখুন,
কাঁকড়া এখন থাক, কাঁকড়া পরে ছাড়াই দেবো
হ্যাঁ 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 হ্যাঁ,
কাঁকড়া পড়বে না তো?
না।
এই দেখুন আমাদের কাঁকড়া, দেখতেই পাচ্ছেন।
এ মাঝি আরো দুটো
এই যে একটু বড়।
ছেড়ে দেবে
পেয়েছি, এই যে।
এই দুটো দুটো, বাহ,
তো আমাদের দাদা একটা মাছ দিয়েছিলাম, আমরা এখন মাংস রান্না করবো।
একটা ছেড়ে গেল।
কড়াই চাপাই দিচ্ছি উনুনে,
দেশি মুরগি।
এই কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে,
এক নম্বর দেশি মুরগি,
একদম পুরো দেশি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি পেঁয়াজ, এবারে দিয়ে দিই আদা নাকি।
মোটামুটি আমাদের দেশি মুরগি রান্না শুরু হয়ে গেছে।
আরো ঘুরাচ্ছে
আমাদের রাঁধুনি তো জবরদস্ত, অমৃতদা আমাদের যা ঘোরাচ্ছে বা যেখানে নিয়ে এসছে, ওরা গাইড কাম রাঁধুনি কাম আমার দাদা কাম সব।
আমাদের গাই
তো সেক্ষেত্রে এখন দেখা যায় মানে গন্ধ যে যেভাবে স্মেল বেরোচ্ছে, দেখে তো মনে হচ্ছে খুব ফাটাফাটি রান্না হবে। খাওয়ার পর বলে দেবো বন্ধুরা কেমন হচ্ছে।
একদম মশলা রেডি হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাংস। বাবা
মাংসটা ফোকাস কর পুরো।
তো আমাদের মাংস কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন দেবো আমি কড়াইতে জল, একটু জল দিয়ে দিই। দাদা মাছ কুটছো তো? মাছ কই?
মাছ এই যে মাছ তৈরি হয়ে গেছে, ready to
much ready?
নদী থেকে তুলে মাছ কেটে আমরা ভেজে খাবো।
ready to fry, ready to fry আমরা একদম রেডি করে দিয়েছি।
এর থেকে আহ
এবার ফ্রাই হবে। অনেক কটা মাছ পড়েছে, আরও আমাদের মাছ জাল তোলা বাকি রয়েছে। আমরা এবার দেখব, তখন আপনাদেরও দেখাবো কত কি মাছ পড়লো।
আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তো আমি এই মাংস দেওয়া শুরু করলাম।
ও কালার দেখে তো মনে হচ্ছে ফাটাফাটি, একটু খেয়ে দেখতে হবে। অবশ্য তার আগে কষতে কষতে খেয়ে দেখে নিয়েছি, ফাটাফাটি হয়েছে, অসাধারণ অসাধারণ।
অসাধারণ হয়েছে মাংস তবে না, এখনো আমরা একটু টেস্ট করেছি, খুব ভালো লাগলো,
দেশি মুরগি, সুন্দরবনের খাড়িতে দেশি মুরগি আর জ্যান্ত পাবদা মাছ ভাজা আলাদাই।
রান্না বান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না, দারুণ খেয়ে তৃপ্তি হলো।
এই রান্নাই চাইছিলাম।
যেই রান্নার জন্য, এই এনজয়মেন্টের জন্য যেখানে আসা সুন্দরবন, একটা কথা বলে না, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সব জায়গায় ঘোরো, সুন্দরবন একবার আসতেই হবে।
ऐसा बोलिए। हाँ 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 हो जाएगा।
তো সেই
এইটাই হচ্ছে সুন্দরবন, যেখানে না এলে মুখের ভাষা নেই বলার যে
না,
একবার তোমরা এসে দেখো।
কি এনজয়মেন্ট হয় আর কি আনন্দ উপভোগ করা যায়, তার জন্য আসতে হবে
कब चाहिए बोलिए?
তারপর সুন্দরবনের দেশি মুরগির মাংস আর
আপনাদের সবাইকে।
हाँ दो तीन दिन में दिला दो।
ভাত, ও শেষ কথা।
সঙ্গে আছে পার্শে মাছ, কিন্তু ওটাকে আমি করার সময় পাইনি, জানি না কি করব।
ठीक है ठीक है ठीक है। और कैनन को थोड़ा सा बोल दीजिए,
তো দাদাদের নিয়ে এসেছি আমি সুন্দরবনে ঘোরানোর জন্য, দাদারাও এসছে আমার কাছে। তো বুঝতেই পারছো এই যে ছোট্ট খাড়ির ভিতরে আমরা জঙ্গলের ভিতরে আছি, মানে দু সাইডে আমাদের জঙ্গল, গভীর জঙ্গল, সেই জঙ্গলের ভিতরে।
आप पहले पेशेंट से बात करिए।
দাদা বলো কেমন লাগছে?
খুব ভালো, খুব টেস্টি। আমি পাতা মুছে খেয়ে নিয়েছি। দাদার যেমন আতিথেয়তা তেমন গাইড এবং তেমন আমাদের সুন্দর ঘুরিয়েছেন, খাবার দাবার দিয়েছেন। আমরা খুব খুশি। আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এত খুশি হব।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা তুলবো জাল। এই যে জাল আমার কাছে আছে, এখন তুলবো জাল। পাতাটা একটু ওদিক চাপো, দেখি জাল টেনে দেখি জালে কি মাছ পড়ে। হ্যাঁ
হ্যাঁ, চলো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মাছ এসছে।
ওই দেখো,
কাকা গোলটা একটু ওদিকে রাখ,
এই তো
ওই দেখ মাছ বেঁধেছে আমাদের মাছ।
ওদিকে রাখো, ওদিকে রাখো। এই তো
পাচ্ছে পাচ্ছে
পাঁচশো মাছ বেঁধেছে।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
পাচ্ছে, আসতে,
এই যে আমাদের পাশে একটা, এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন বাবা, এই দেখো আমাদের
এ কবির কা গোলটা ওদিকে চাপ দে, পাতা এদিকটা খুলে চাপ, খুলে চাপ, খুলে চাপ, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুলে নাও, তুলে নাও। এই তো
এই পাচ্ছে, নিজের হাতে তোলা পাচ্ছে, ভাবা যায়
পাশে লাফাচ্ছে। এই দেখ এখন হ্যাঁ, আবার পড়ে যাবে, পড়ে যাবে।
ওই খোলে রেখে দাও, ওই ওই এখানে ফাঁকায় ফেলে দাও।
না, পড়বে না, এবার ভালো করে ধরেছি।
এই আর একটা পেয়েছি আমরা, এই আর একটা,
এই যে একটা, এই চলে গেল। আর দেখি কি পাতে পারি।
আরো আর আর পড়েছে কিনা দেখি।
হ্যাঁ, দেখতে তো
জাল
হ্যাঁ আছে তো ওই
হবেই।
থেকে বার করা
একটা
এই যে একটা কাঁকড়া, ওই একটা বাসছে।
শিখে গেছি। কাঁকড়া, ওই একটা পাচ্ছে, পাচ্ছেটা আমি তুলবো।
এ কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া,
কাঁকড়াটা ছাড়,
কি সাইজ দেখো,
পারছে আর কাঁকড়া
ওই যে আর একটা কাঁকড়া। এই যে আমাদের একটা কাঁকড়া, এই যে,
দাঁড়াও, এটা বার হচ্ছে না,
এই আর একটা পাচ্ছে, সব বেরোয় যাবে।
এই যে আমাদের দুটো কাঁকড়া হয়ে গেল। এই যে একটা পাচ্ছে আমাদের,
এই আর একটা ছাড়াও। এ
দাঁড়া
আমাদের এই যে একটা পাচ্ছে, এই যে আমাদের
কবির কা পাতাটা ওদিকে চাপ দে। ওই
দাঁড়া বাবা,
একটা, এই না, কই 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 দেখি দেখি।
আর একটা, ওই আর একটা, ওই আর একটা, ওই তো,
ওই দেখো আমাদের পাশে একটা মাথায় বেঁধে রয়েছে।
কই আরেকটা কই গেল, কই
এই তো
এই
পাচ্ছে কই?
সামনে।
যে পাশে,
ও অনেক মাছ বেঁধেছে,
আহ অনেক অনেক অনেক, ভর্তি ভর্তি রে বাবা, ভর্তি পাচ্ছে।
ও সত্যি, ইয়া পাশেটা ধরো।
পড়েছে।
কই কই কই, এই যে একটা আমাদের পাশে, এই যে আরেকটা।
এই আর একটা মাছ,
ও
পাচ্ছে পাচ্ছে পাচ্ছে
পাশেই পাশে।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
এই যে পাশেই পাশে পাশেই পাশে, ওই যে একটা পাশে, ওই দেখো লাফাচ্ছে।
এটা একটু ছাড়িয়ে দাও।
আমাদের আমাদের একটা পাশে, এই দেখো পাশেই পাশে, যেটাই ছাড়াতে যাচ্ছি সেই দেখছি পাশে আর পাশে।
পাঁচশাই পাঁচশে, কোনটা ছাড়াবো রে বাবা, কোনটা ছাড়াবো পাচ্ছি না। কাঁকড়া, ওই দেখো পাঁচশে, এ বাবা
কাঁকড়া কাঁকড়া, ওই দেখো ওই দেখো পাশে আর কাঁকড়া।
এ বাবা হাত খেয়ে নিয়েছে পার্শে মাছ খেতে, দেখেছো?
এ বাবা, কাঁকড়া তো কাঁকড়া তো পাশে পাশের পেট খেয়ে নিয়েছে।
এই দেখো, এই পাঁচশে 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 পাঁচশে, এই একটা মাছ।
এই দেখুন আর একটা কাঁকড়া, এই যে আর একটা কাঁকড়া আমাদের।
এই আমি কিন্তু
এ কাঁকড়া পড়ে যাচ্ছি।
আমি কিন্তু ভালো ছাড়াচ্ছি কিন্তু।
সেই সাইজের পাশে মাছ।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
হ্যাঁ ছাড়ছে
ওই যে একটা হাতে মাছ আছে, ওই দেখো পাতলা মাছ।
এই আরো একটা, এই তো
ওরে ভর্তি রে বাবা, ভর্তি।
ওরে এ তো কাঁকড়া তো সব পেট খেয়ে নিচ্ছে। ওই দেখো আর একটা মাছ,
জাল তোলা হয়ে গেছে, জালে ওই যে মাছ
এই দেখো নাও, এখন ছাড়াতে ছাড়িয়ে উঠতে পারিনি, এত এত পাশে উঠেছে।
এই যে আমাদের মাছ এত পাশে উঠেছে, আর নেই পাশে, এই কটাই পাশে উঠেছে।
এই কটা কথা অনেক পার্সে উঠেছে।
আরে বাবা রে। আজকে মতো আমাদের সুন্দরবন ট্রিপ শেষ হলো। আমাদের অপূর্বদা যেমন খাওয়ালো, তেমন ঘোরালো, তেমন মাছও ধরেছি। বন্ধুরা দেখতে পারো, ভর্তি মাছ, আমরা পাঁচশো মাছ সাইজের পাঁচশো মাছ ধরেছি, দেখতে পারো।
পার্শে মাছ, চিংড়ি মাছ।
সুন্দরবন ভাই ভাই ব্লকের পক্ষ থেকে আমাদের যে গিফটটা দিয়েছে, আশা করি অন্য কোনো এখানকার যারা বোট নিয়ে বেরোয় তারা দিতে পারবে না। এমন জায়গায় নিয়ে গেছে, অন্য কোনো যারা মাঝিরা আছে তারা নিয়ে যায় না। আর নিজের হাতে জাল পেতে মাছ ধরার আলাদাই মজা। যদি কোনোদিন আমরা আসতে চান তো সুন্দরবন ভাই ভাই ব্লকের সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে নেবেন। যত রকম ফ্যামিলি ট্যুর হোক, বন্ধু বান্ধব নিয়ে হোক, আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া ঘোরার কোনো অসুবিধা নেই। আমাদের এই ট্যুরের শেষ পর্বে একটা চমক, যেতে যেতে আমাদের ভাই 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 ব্লকের একটা ভয়ানক একটা জিনিস পেয়েছে, সব থেকে বড় মাছ।
हम लोग इन टाइम उसको सब कुछ कुछ दे दिए हैं, हम खुद ही बना के भेजे हैं। जो प्रिंट आउट बोला, प्रिंट आउट
মাছটা
একদম
हालांकि प्रिंट आउट जरूरत नहीं पड़ता है, फिर भी हमने बोला, फिर भी वो
বড়, কত বড় মাছ দাদা দেখাবে। দাদাকে বল, দাদা
আপনারা না দেখলে বিশ্বাস
दे के आया, फिर भी
কেমন
করতে পারবেন না।
जो जानबूझ के उसको पेंडिंग
কেমন মাছ ধরলে?
সত্যি মাছটা বড় মাছ,
कर रहा है, पैसा तो उसको थोड़ी देना है, गवर्नमेंट देगा ना।
আমরা যেতে যেতে দাঁড়িয়ে গেলাম মাছ রাস্তায়, শুধু মাছটা দেখে, এত বড়।
আমরা বাঘের ভয় না করে আজকে আগে
দেখে নাও মাছের সাইজটা, দেখো কত বড় মাছ, দেখো বিশাল বিশাল।
মাছও অনেক বড় মাছ ধরে নিয়ে এসেছি আমি। শেষের পথে যাচ্ছিলাম ঘাটে, আমরা ঘাটে যাওয়ার সময় একটা মাছ দেখতে পেলাম এবং অনেক বড় মাছ, কান মাগুর।
আর
তো সেই কান মাগুরটা ধরতে আমার প্রচন্ড কষ্ট হয়েছে, তো দেখতেই পাচ্ছ এই যে
হ্যাঁ, বড়ুয়া দিয়ে আসে।
দেখো ও
দেখি
ইয়ো শেষ
সেই সেই
হেভি।
সত্যি খুব ভালো লাগছে, খুব আনন্দ
হ্যাঁ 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 হ্যাঁ
আহ
লাগছে
ভাই ভাই ব্লকের সব থেকে সেরা সময় আজকের টাইমটা।
আহ আজকে
একদম। তো আমারও ভালো লাগছে।
আপনার হিসাবে এটা কত কিলো ওজন হতে পারে?
দেবাশিস ভাই, হ্যাঁ।
এটা প্রায় দু কিলো
দু কিলোর ওপরে ওজনের কান মাগুর।
আড়াই তিন কেজি, দু কেজি থেকে তিন কেজি ওয়েট হবে।
আরে যাওয়ার সময় দাঁড়িয়ে বোট দাঁড়িয়ে আমাদের ধরা।
হ্যাঁ,
একদম সেই মাছ। চলে এসেছি আমরা ঘাটে। তো সব থেকে বড় কথা হচ্ছে আমরা ঘাটে আসার সময় একটা মাছ পেয়েছি, যে একদম জ্যান্ত কান মাছ, অনেক বড় বড় মাছ।
যেটা দেখলে
তো আমরা জাল পেতেছিলাম, জালেও পাঁচশো মাছ বেঁধেছে নাকি দাদা?
হ্যাঁ,
জালে
হ্যাঁ
যেটা যেটা আসার সময় দেখলাম, যেটা আমাদের আসার পথে যেটাকে ধরলাম, দেখতে পাচ্ছেন সাইজটা শুধু দেখুন, তার সঙ্গে পাশে নিজের হাতে ধরা জ্যান্ত, এখনো অনেক মাছ কাপ কাপ করছে, দেখতে পেলেন।
একদম।
কই মাছটা, কই মাছ?
সুন্দর ভাই ভাই ট্যুর আজকে এটাই সাকসেসফুল। আমরা খুব ভালো ঘুরলাম, ভালো এনজয় করলাম। আবার আমরা সময় পেলে নিশ্চয়ই এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আমরা আবার যোগাযোগ করে আমরা আসবো। আমরা চাইছি আপনারাও আসুন, আনন্দ পাবেন, যোগাযোগ করুন, সবাই খুশি হবেন।
তো বন্ধুরা বুঝতেই পারছো, তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে, করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। কোনো বন্ধু যদি আমাদের ভিডিও যুক্ত হতে চাও একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। সবাইকে টাটা জানিয়ে আজকে এখানেই আমরা ভিডিও শেষ করছি।
টাটা।
টাটা।